অ্যাজোস্পার্মিয়া অ্যাজোস্পার্মিয়া হচ্ছে পুরুষের বীর্যের ভিতরে কোনো রকমের শুক্রাণু না থাকা বা কোনো স্পার্ম না থাকা, এটাকে অ্যাজোস্পার্মিয়া বলে। অ্যাজোস্পার্মিয়া হলে পুরুষরা বন্ধ্যত্বের সমস্যার সম্মুখীন হন, বাচ্চা কাচ্চা হয় না। তো বর্তমানে অ্যাজোস্পার্মিয়া চিকিৎসা হোমিওতে খুবই কার্যকরী। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যে সমস্ত ডাক্তাররা অধিক গবেষণা করেন, অভিজ্ঞ ডাক্তার, তাদের শরণাপন্ন হলে অ্যাজোস্পার্মিয়া থেকে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ বীর্য ভিতরে শুক্রাণুর উপস্থিতি আসে এবং বাচ্চা কাচ্চা হয়। তো আমি এই রোগ বিশেষজ্ঞ, আমি এই রোগের গবেষণা করি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero seven five eight three two five two. এই নাম্বারটি আপনাদের মোবাইলে সেভ করে হোয়াটসঅ্যাপে, ইমোতে আমার সাথে ভিডিও কলে কথা বলে, অথবা আপনারা আমার সাথে সরাসরি আমার চেম্বার চট্টগ্রাম আগ্রাবাদ ব্যাপারীপাড়া, আমার চেম্বারে এসে আপনাদের সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট এবং আনুষঙ্গিক রিপোর্ট প্রদর্শন করে গবেষণা করে আমি আপনাদেরকে যদি স্পেসিফিক ওষুধ দেই, তাহলে অবশ্যই আপনাদের অ্যাজোস্পার্মিয়া সমস্যা ভালো হবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।